প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো তোমাদের Unit 2 ফুড অ্যান্ড নিউট্রিশনের লেসন 1-এর যেই গুড ফুড আছে সেই গুড ফুডের অ্যাক্টিভিটি বি এবং সি নিয়ে। বিতে যেই আনসার the following question, সেই কোয়েশ্চেনগুলো আমরা আলোচনা করব, বাংলা অর্থ সহ আলোচনা করব এবং সি এর যে কমপ্লিটিং সেন্টেন্স আছে সেই কমপ্লিটিং সেন্টেন্সগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করছি। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমেই অ্যাক্টিভিটি বি নিয়ে আলোচনা করব, আনসার the following question. তো আমি প্রত্যেকটা কোয়েশ্চেন তোমাদের সামনে অর্থসহ আলোচনা করব। তো এখানে প্রথমে যে কোয়েশ্চেনটা আসছে সেটা কি, What is Miss Rehana talking about, মানে মিস রেহানা কি সম্পর্কে কথা বলছেন। তাহলে আনসারটা তোমরা এভাবে লিখতে পারো, Miss Rehana is talking about food, জনাবা রেহানা খাবার সম্পর্কে কথা বলছেন। তারপরে কোয়েশ্চেন 2-তে আমরা দেখব, Why do we eat food, আমরা খাবার খাই কেন। তাহলে এই প্রশ্নের আনসারটা তোমরা লিখতে পারো, we eat food, আমরা খাবার খাই, because it is very important for our body, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। তারপরে লিখতে পারো we can't live, আমরা বাঁচতে পারি না, উইদাউট ফুড, খাবার ছাড়া। তো তোমরা এটা ছাড়া আরও একটু বড় করতে পারো। তোমরা আমরা যখন টেক্সটটা পড়েছি, টেক্সট সম্পর্কে আমরা কেন খাবার খাই সে সম্পর্কে অনেক লেখা আছে, আমি সংক্ষেপে তোমাদের জন্য এখানে লিখে দিলাম। তারপর আমরা দেখব question 3, what is meant by nutritious food, মানে পুষ্টিকর খাবার বলতে কি বোঝায়। মিন্ট অর্থ হলো বোঝায়, নিউট্রিশাস ফুড মানে পুষ্টিকর খাবার। তাহলে আনসারটা লিখতে পারো, নিউট্রিশাস ফুড মিন্স, পুষ্টিকর খাবার মানে ফুড খাদ্য, that contain যাহা ধারণ করে, ন্যাচারাল সাবস্টেন্সেস যেই খাবার প্রাকৃতিক উপাদান ধারণ করে, নিডেড ফর the body শরীরের জন্য প্রয়োজন, টু গ্রো প্রপারলি ভালোভাবে শরীর বৃদ্ধি হইতে, অ্যান্ড এবং স্টে হেলদি এবং সুস্থ থাকতে যেই খাবার প্রয়োজন। পুষ্টিকর খাবার হলো এমন খাবার যাতে শরীরের সঠিক বৃদ্ধি এবং সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় প্রাকৃতিক উপাদান থাকে, সেটাই হলো নিউট্রিশাস ফুড। তারপরে যদি আমরা 4 নাম্বার প্রশ্নটা দেখি, how much food does a person need to eat a day, মানে একজন মানুষকে প্রতিদিন কতটুকু খাবার খাওয়া প্রয়োজন। তাহলে আনসারটা তোমরা এইভাবে লিখতে পারো, A person needs to eat, একজন মানুষের খাওয়া দরকার, only the amount of food, শুধুমাত্র এই পরিমাণ খাবার, দ্যাট যাহা, their body requires, যাহা তাদের শরীরের জন্য প্রয়োজন। Eating too much is bad for health, মানে খুব বেশি খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। একজন মানুষকে কেবল তার শরীরের প্রয়োজন অনুযায়ী খাবার খেতে হবে, বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তারপরে প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখব 5 নাম্বার যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা, Does everyone need the same amount of food? Why? সবাই কি একই পরিমাণ খাবার খাওয়া প্রয়োজন হয়? কেন? তাহলে আনসারটা তোমরা এভাবে লিখতে পারো, No, everyone does not need the same amount of food. প্রত্যেকের একই পরিমাণ খাবার খাওয়ার প্রয়োজন নেই। The amount of food a person needs, মানে খাবার খাওয়ার পরিমাণ একজন মানুষের প্রয়োজন, ডিপেন্ড সেটা নির্ভর করে, অন their growth তাদের বৃদ্ধির উপরে, অ্যান্ড ফিজিক্যাল স্ট্রাকচার এবং শারীরিক গঠনের উপরে একজন মানুষের খাবার খাওয়া প্রয়োজন। তাহলে তো আমরা যদি বাংলাটা একটু দেখি, না, সবার একই পরিমাণ খাবার খাওয়ার প্রয়োজন হয় না। একজন মানুষের খাবারের পরিমাণ তার বৃদ্ধি ও শারীরিক গঠনের উপর নির্ভর করে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের কোয়েশ্চেন এবং আনসারগুলা। তো আশা করি তোমরা এই প্রশ্নগুলা আমি যেভাবে বুঝিয়ে দিলাম তোমরাও প্র্যাকটিস করবে, আরও একটু প্রয়োজনে আর একটু বড় করে লেখার চেষ্টা করবে প্রশ্নের আনসারগুলা প্যাসেজ থেকে। প্যাসেজ তো তোমাদেরকে দেওয়া থাকবে, তোমরা সেই প্যাসেজ থেকে খুঁজে খুঁজে আরেকটু বড় করে লেখার চেষ্টা করবে। তো এবার আমরা আলোচনা করব কমপ্লিটিং সেন্টেন্স। এখানে চারটা কমপ্লিটিং সেন্টেন্স আছে, মানে এখানে দেওয়া আছে আর একটু কিছু কয়েকটা ওয়ার্ড যুক্ত করে বাক্যটা কমপ্লিট করবা। তাহলে দেখো 1 নম্বরে কি আছে, We should eat good food, আমাদের ভালো খাবার খাওয়া প্রয়োজন। টু, টু মানে কিসের উদ্দেশ্যে, to stay healthy and grow properly. তোমরা এই অংশটা লিখতে পারো, to stay healthy and grow properly, সুস্থ থাকার জন্য এবং ভালোভাবে বেড়ে ওঠার জন্য আমাদের ভালো খাবার খাওয়া উচিত। তারপরে নাম্বার 2-তে যদি আমরা দেখি এখানে কি আছে, We should not eat more than, আমাদের খাওয়া উচিত না বেশি, দেন কি, দেন our body needs, আমাদের শরীরের প্রয়োজন অপেক্ষা আমাদের বেশি খাওয়ার প্রয়োজন নেই। তারপরে আমরা যদি 3 নাম্বার প্রশ্নটা দেখি, এখানে কি আছে, Eating too much food is not, তাহলে ইটিং টু মাচ ফুড এটা কি লিখতে পারো, Eating too much food is not গুড ফর হেলথ মানে স্বাস্থ্যের জন্য ভালো না এরকম। Eating too much food is not good for health, মানে খুব বেশি খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না। তারপরে আমরা যদি 4 নাম্বার কমপ্লিটিংটা দেখি, গুড ফুড মিনস, ভালো খাবার মানে কি? গুড ফুড মিনস ভালো খাবার মানে হলো নিউট্রিশাস ফুড, পুষ্টিকর খাবার, that contain যাহা ধারণ করে, ন্যাচারাল সাবস্টেন্সেস প্রাকৃতিক উপাদান, নিডেড ফর our body আমাদের শরীরের জন্য প্রয়োজন, যেই খাবার পুষ্টিকর উপাদান ধারণ করে যা আমাদের শরীরের জন্য প্রয়োজন সেটাই হলো গুড ফুড। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের পুরো ভিডিও। তো আশা করি তোমরা আজকের ভিডিওটা পেয়ে উপকৃত হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। তো আমরা পরবর্তীতে যে ভিডিওটা নিয়ে আসব সেটা হবে আমাদের লেসন 2 কাইন্ডস অফ ফুড, মানে খাদ্যের প্রকারভেদ। এখানে কিওয়ার্ড আছে, তারপরে এখানে কিছু কোয়েশ্চেন আছে, এখানে কিছু মাল্টিপল চয়েস আছে, সঠিক উত্তরে টিক দাও। সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের প্রতি আমন্ত্রণ রইল। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবে না। আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে আমাদের পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।